তো hello friends, welcome to my YouTube channel and new vlog video. Hello friends, তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো তো থাকতে হবে, তাই না? তো আমি সঞ্জিত, আমার চ্যানেল নামে sanjit yt v, আর আমি এখন আছি বাগঝোড়া। দেখতে পাচ্ছ যে গাইস কত সুন্দর ওয়েদার। এখন বাজে সকাল ছয়টা আর আমি আসছি পাঁচটার দিকে এখান থেকে। তার মধ্যে এত সুন্দর ভিউ, বাইক, ওই যে বাগঝোড়া ব্রিজ, এদিকে জমি, আর এই যে সূর্যি মামা, সূর্যি মামাও দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর। কারণ আমার ক্যামেরাটা ভালো নেই গাইস, আমার ক্যামেরাটা যদি ভালো থাকতো তাহলে আরও বেশি ভালো হতো। তো চলো এখন যাই, বাড়ি যাচ্ছি, কারণ অনেকক্ষণ হয়েছে আমি এখানটায় আসছি এদিকে। তো আর ভালো লাগছে না, এখন বাড়ি গিয়ে চা খাই আগে, চা চায় পিয়েঙ্গে। আর এইটা হলো দেখো একটা ছোট ঝিল, মানে পুকুর। ও কি ওয়েদার। তো গাইস এখন যাচ্ছি আমি বাজার, আর এটা হলো আমাদের হাই স্কুল। আর মাঠ কুশ কেমন দাস তারা কি দেখে। তো গাইস এখন যাচ্ছি আমি মাছ বাজারে মাছ কিনতে। তো চলো, আর এদিকে দেখো সবজি মবজি পুরীর দোকান। তো গাইস বাজারে গেছিলাম, বাজার থেকে মাছ টাছ কিনে টিনে আনলাম বাড়িতে। আর ভাই শরীরটা অনেকটাই খারাপ, মানে খারাপ বলতে কাশি এত না কি বলবো আর, ওষুধ খেতে খেতে সারা জীবনটা চলে যাচ্ছে। এখন চব্বিশ বছরের হয়ে গেলাম, কিন্তু তবু ওষুধ আর পিছন ছাড়ছে না। তাহলে মানুষের জন্মেছি কেন যে কে জানে, এত ওষুধ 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 আর পছন্দ হচ্ছে না। ছাড়ো এইসব কথা। এখন দেখো গাইস, এই যে আমার পুরোনো জায়গা, আমি এই জায়গাতে অনেক ভিডিও অনেক ভিডিও বানিয়েছি আর এখনও বানাচ্ছি। তো চলো, হ্যাঁ এখন আর ভালো লাগে না এইসবের পিছনে দৌড়াতে। আর ইউটিউবে কি হচ্ছে না হচ্ছে, ইউটিউবে আর একটা নতুন আপডেট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যারা যারা এখনও জানো না আমার ভিডিও দ্বারা জানতে পারো বা বুঝতে পারো, অল্প করে ছোট্ট করে বলে দিচ্ছি যে ইউটিউবে যারা শর্টসে কাজ করছে তাদের জন্য এটা বেনিফিট, ঠিক আছে। যেরকম কি এখন একটা আপডেট আসছে ইউটিউবে যে তোমার যেরকম রিলস, এটা ভালো করে লিখে বুঝে বললে পরে ভালো বুঝতে। একটা হলো আমাদের ইনস্টাগ্রাম রিলস, আর একটা হলো শর্টস, আমাদের ইউটিউবের শর্টস। যে শর্টস, ইউটিউবের শর্টসে যারা ভিডিও ছাড়ে যে তিন সেকেন্ড দেখলে পরে একটা ভিউজ মানে ওটা কাউন্ট হয়, তাই তো? কিন্তু আমাদের যেটা হলো, আগে বসি, আর রিলসে ওটা না, রিলসে অন্যরকম করে হয়। রিলসে হয় কীভাবে বলছি, রিলসে হয় যেরকম আমি স্ক্রোল করি না, এরকম করে ফোন স্ক্রোল করি, তো স্ক্রোল করার সাথে যার ভিডিওটাই আসছে ইনস্টাগ্রামে রিলসে, তো ও যদি দেখে তাহলে ওইটাতে একটা রিলসে কাউন্ট হয়ে যায়। স্ক্রোল করা আর এক সেকেন্ড কি মিলি সেকেন্ডও যদি থাকে তাহলে একটা ভিউজ কাউন্ট হয়ে যায়। আর ইউটিউব শর্টসে ওটা হয় না, কিন্তু ইউটিউব শর্টসে হয় এইভাবে যে তুমি একটা ভিডিও স্ক্রোল করলে ওটা আসলো, ওটাকে তোমাকে তিন সেকেন্ড দেখতে হবে, তিন সেকেন্ড তিন সেকেন্ড দেখার পরে একটা ভিউজ আসে। তো এখন ইউটিউবে ওটাই করেছে যে তিন সেকেন্ড ভিডিও দেখার পরে, তোমাদের তিন সেকেন্ড ভিডিও দেখার পরেও একটা ভিউজ আসতো, তো এখন ওই স্ক্রোল করলে পরেও তোমাকে একটা ভিউজ দিবে। কিন্তু অনেকে আবার কোশ্চেন করতে পারো যে এরকম যে ঠিক আছে একটা ভিউজ আসবে, কিন্তু ওই ভিউজ দিয়ে কি আমাদের মনিটাইজেশন হবে? না, এইটা হবে না মনিটাইজেশন। যদি ধরো এরকম তুমি দশ হাজার ভিউজ আসছে, আর দশ হাজারের মধ্যে তোমার পাঁচ হাজার লোক তিন সেকেন্ড ওই ভিডিওটাকে ওয়াচ করেছে, তাহলেই তোমার পাঁচ হাজার জনেরটা কাউন্ট করা হবে, কিন্তু দশ হাজার জনেরটা কাউন্ট করা হবে না। এরকম একটা কি এখনকার একটা ইউটিউব শর্টসের আর নতুন আপডেট এটাই। যেরকম ইনস্টাগ্রামে চলতো, ইনস্টাগ্রামে যে একটা স্ক্রোল করলে পরে একটা রিলস শেয়ার হয়ে মানে একটা ভিউজ এসে যেত, এটাতেও ভিউজ আসবে, কিন্তু তোমার তিন সেকেন্ড দেখলে পরে ওই মনি মনিটাইজেশনের জন্যে অন হবে, ঠিক আছে। তারপরে দশ মিলিয়ন না এক মিলিয়নের, ঠিক আছে। তো এটাই হলো কথা। তো এখন রাখি, পরে আবার কথা হবে। তো গাইস আমি গ্যারেজের কাজ ছেড়ে আসছি আমার দোস্তের ডিম বিক্রি করতে। আজকে শিশু বাড়ি হাজার বাজারে হাজার বলি বাজার পুরা ফাঁকা ফাঁকা, আর ডিমের দোকানও ফাঁকা। তো দেখতে পাচ্ছ এই দেখো সবাই মশা মাছি মারতেছে, একজন এই ঠিক করে, একজন মোবাইল দেখে, একজন রশি ঠিক করে, এইসবই চলছে আজকে আমাদের শিশুবাড়ি বাজারে। এটা হলো সবজির দোকান। দেখো আগে এখানটায় হাঁটা যেত না, এখন দেখো সবাই ঘুরে বেড়াইতেছে। তো চলো দেখা যাক পরে কি করি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ গাইস, অনেক পুরনো, আমাদের জন্মের আগেরও পুরনো গাছ, এটা কত বড় না। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা কাজ টাজ হয়নি, এখন আমি যাচ্ছি বিকাল দুপুরবেলা আসলাম অল্প কাজ করতে, তো অল্প কাজ করলাম, আর এখন আবার চলে যাচ্ছি বাড়িতে। বাড়ি যাবো না করবো জানি না।
ও মাই গড, এটা হলো মিল্কিবতী, দেখো গাইস। তো চলো এখন যাই বাড়িতে, আর বাড়ি যাই দেখি আর কবে যে আমার ক্যামেরা আসবে কে জানে। এখন বাড়ি যাই, বাড়ি যাই স্নান টান করি, তারপরে কি করি না করি গাইস জানি না। ও এই হাই রোড দিয়ে কেমন কেমন করে গাড়ি যায় রে বাবা। বাবা আসতে দেরি এসে,
বল দেখতেছি
তাই না বল? ওর বাবা আর আসতে দেরি এসে এখন। কি?
সন্ধ্যা বাইলা
হ্যাঁ, তো তোর খেলাধুলা এতক্ষণে শেষ হয়ে যাবে। ওই ক্যাচ কি হবে না? ওই দেখো দেখ পাগলাকে দেখ, পাগলা এক নম্বরে পাগলা। ওই দেখো এগারো রান। তো বা এত বড় মাঠ, বাচ্চাগুলা এই কোনায় খুলতে খেলতেছে, তার মধ্যে লোক কয়জন? একজন, দুই, তিন, চার, পাঁচ। হোয়াইট বল ছয়, ছয়। কি করবি তুই? লিটু পুটলি কি করবি তুই? কর। ইয়ে এখনই আউট হয়ে যেত, চোখ বন্ধ করে মারে ভাই ব্যাটসম্যান, চোখ বন্ধ করে ব্যাট চালায়।
করবে তারপরে তুই
আরে ওর বা ওকে তো বল, ও লাস্ট না
ওই
কয়বারে খেলা। ও মা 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 ইচ্ছে চাল। গাইস কত সুন্দর সূর্যটা লাগতেছে দেখো।
বিশাল বিরাট কোহলি তুই যত জোরে করবি করবি, কিন্তু স্টাম্পে ঢুলাবে। কিন্তু ধোনি ধোনি
না না জোরে বল করা চলবে না। যা যা ফিল্ডিং আর ওই বল করতেছে রে, এখানটা দ্বারা ক্যাচ পাবি, এখানটা দ্বারা, হ্যাঁ এখানটা দ্বারা ক্যাচ পাবি। রোহান, আরে ওই তামিম,
কেন
তোর কাকা ধরছে।
কে কাকা
আরে এদিকে আয় না, এখানটা দাঁড়া, মুখে মার ওর, তামিমের মুখে।
একবারে হোয়াইট বল এটা
হোয়াইট দিয়ে আর কি করবি, ইনিংসেই তো খেলা, হোয়াইটে তো রানই নাই।
কর না, আমি তো খালি রান গুনছি, তোরা বল গুনছি।
কয় রান বল তো? বারো রান।
কর না তুই,
দেখো ভাই ফিল্ডার, দেখো ফিল্ডার। ও রে ইয়ে এ এই তুই রান নিতে ভুলে গেছিস? হ্যাঁ তার জন্য তো রান নিস না।
কইস না,
ব্যাটসম্যান লেভেল ব্যাটসম্যান ভাই।
ডাইরেক্ট ঢিলারে, ডাইরেক্ট ডাইরেক্ট বুঝিস না। এইসব ফুলটা কর,
হ্যাঁ ফুলটাস দে, ফুলটাস ফুলটাস। দেখো গাইস ব্যাটসম্যানের বলারের রান আপ দেখো।
ভালো অনেক কিছু
হো ব্যাটে লাগাই দিছে।
উল্টা করে আবার মালিঙ্গা।
ও ওর পায়ে লাগছে রে।
লাস্ট বল তোর দিস করে না উপরে করে। একটা উপরে কেন করি?
কেন যাবি তুই?
হুম, তোর সাথে ঘুরাবো না, একটা বিয়ে টিয়ে দে তাহলে, একটা গার্লফ্রেন্ড দিয়ে দে।
আর কত লাগে তোর?
বস বস বস।
ওর নাম কি?
অবিনাশ কাটে গাছ
হ্যাঁ হ্যাঁ, মালটার মাথার মধ্যে তার কাটা আছে বুঝলি তো।
গরম হয়ে যায় রে পুরা, ওই জন্য তো ইঞ্জিন নাম দিতে হয়।
হ্যাঁ, একটুতে গরম হয়ে যায়।
স্টার্ট হয়ে যায় না, আমাকে কোনো গরম হয় না।
হ্যাঁ
ইঞ্জিন বলি সবার সামনে তাও কিছু বলে
ও আমাদেরকেও দেয় না, কিন্তু অন্য কাউকে ওকে যদি কিছু বলে ও খেপে যায় পুরা।
হ্যাঁ,
বেশ করে তো ওদের পাড়ার ছেলে পেলে, ওর সাথে ওর অত লিঙ্ক নেই কারো।
কেন একচেটিয়া ছেলে।
আগে বান্টারের সাথে ঘুরতো না, বান্টার এখন ঘুরাবে।
আন্ডা পরীক্ষা এসএসসি তে পাস করলো, কি হইলো রূপেশ বলতেছিল পরে হয় নাই, অনেক কাটা পড়ছে। এইভাবে এইভাবে
এইভাবে
উঠে যাবে
অনলাইন
নাম
এইভাবে
ওর ওর নামটা সাইডে দিয়ে ভিডিওটা
আমার তো ভাই হাসি পাচ্ছে।
নামটা বিপ করিস না,
তুই কি কইস? আরে নামের সময় আমি করিনি তো, ও যখন বলতেন না এইভাবে এইভাবে করবি এইভাবে, তখন
একসাথে করলে না গাড়ির সিট ভিজে যাবে।
মুখে ভাইরাল হইতেছে
তো কাউকে না কাউকে তো ভাইরাল করতেই হবে না। ও অনিশকে কি গালি আমি।
কে?
তো গাইস এতক্ষণ ঘুরে টুরে এসে এখন আমি বিছনায় পড়ে গেছি, শুয়ে পড়েছি, আর ভাল লাগছে না। তো গুড নাইট, আজকের মতন ভিডিওটা এখানটায় রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কালকে থেকে হবে আমার মোটো ব্লগিং নাই, আমার সাইকেল ব্লগিং। ওকে গাইস, তো টাটা, আবার দেখা হচ্ছে পরে।